আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, সূরা আর রহমান শরীফের তিন নম্বর রুকুর ছয়চল্লিশ আয়াত থেকে আটাত্তর নম্বর আয়াত পর্যন্ত আমি আপনাদের সামনে এখন বাংলা তর্জমা পড়ে শোনাব। আসুন শুনি। বিসমিল্লাহির রহমানির রহিম। যে ব্যক্তি তার নিজের মালিকের সামনে দাঁড়াবার সময়কে ভয় করে, তার জন্য থাকবে দুটো সুরম্য বাগিচা। অতঃপর হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন কোন নিয়ামত অস্বীকার করবে? সে বাগিচা দুটো হবে ঘন শাখা প্রশাখা বিশিষ্ট। অতঃপর হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে? সেখানে দুটো ঝর্ণাধারা প্রবাহমান থাকবে। অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে? সেখানে তিনটি ফল থাকবে দুই দু প্রকারের। অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে? জান্নাতীরা সেখানে রেশমের আস্তর দিয়ে মোড়ানো পুরু ফরাসের উপরে হেলান দিয়ে বসবে। এ সময় উভয় উদ্যান ফলসমূহ তাদের উদ্যানের ফলসহ তাদের সামনে ঝুলন্ত অবস্থায় থাকবে। অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন কোন নিয়ামত অস্বীকার করবে? সেখানে আরও থাকবে আয়ত নয়না হুর, যাদের এদের যাদের এর আগে কোনো মানুষ কিংবা জিন কখনো স্পর্শ করেনি। অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে? এরা যেন একটি প্রবাল ও পদ্মরাগ। অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে? উত্তম আনুগত্য এর বিনিময়ে উত্তম পুরস্কার ছাড়া আর কি হতে পারে বলো? অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে? এ দুটো ছাড়াও সেখানে দুইটি ভিন্ন ধরনের উদ্যান রয়েছে। অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে? সে উদ্যান দুটো হবে সবুজ ও ঘন ঘন। অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে? সেখানে থাকবে দুটি ঝর্ণধারা ঝর্ণাধারা ফোয়ারার মতো উজ্জ্বল উচ্ছল গতিতে তা অবিরাম বইতে থাকবে। অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে? সেখানে থাকবে রং বেরঙের ফল পাকড়া, খেজুর ও আনার। অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে? সেখানে থাকবে সৎ স্বভাবের সুন্দরী রমণীরা। অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে? হুররা তাঁবুতে তোমাদের জন্য সংরক্ষিত রয়েছে। অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে? এদের আগে অন্য কোনো মানুষ কিংবা জিন কখনো এদের স্পর্শ করেনি। অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে? এ ব্যক্তিরা সুন্দর গালিচার বিছানা ও সবুজ চাদরের ওপর হেলান দিয়ে বসবে। অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে? কত মহান তোমাদের তোমাদের তোমার মালিকের নাম, তিনি মহাপরাক্রমশালী ও পরম অনুগ্রহশীল।
সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আপনারা শুনলেন ছয়চল্লিশ থেকে আটাত্তর আয়াতের বাংলা তর্জমা। আশা করি আপনারা একটি আয়াতকে বত্রিশ বার রিপিট করার মাধ্যমে বুঝতেই পারছেন মহান রাব্বুল আলামিন তার গুণাবলীর কথা, তার নিয়ামতের কথা এই সূরাতে উল্লেখ করেছেন এবং সঙ্গে সঙ্গেই জিন এবং মানুষদেরকে প্রশ্ন করে বলছেন যে এই সমস্ত নিয়ামতের কোনটা কোনটা তোমরা অস্বীকার করবে, অর্থাৎ একটাও অস্বীকার করা যাবে না। আল্লাহ আমাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়ে সিক্ত করে রেখেছেন আমরা কোনো নিয়ামতই কখনোই অস্বীকার করতে পারবো না। পারবো? আমাদের দুইটা চোখ আল্লাহ রাব্বুল আলামিন তার সৌন্দর্য এবং আসমান এবং জমিনের যে নিয়ামতগুলো, সুন্দর সৃষ্টিগুলো, তারকারাজি, এগুলো দেখার জন্য তৌফিক দান করেছেন। এর কি কোনো নিয়ামত অস্বীকার, নিয়ামত আদায়, শুকরিয়া আদায় করা যাবে? যাবে না। আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এটা বন্ধ হয়ে গেলে আপনি বুঝুন তো, এই যে শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন, এটা যদি বন্ধ করে দেন তাহলে পরে এই নিয়ামতের কি কোনো শুকরিয়া আদায় হবে কোনো সময়? করা যাবে? যাবে না। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আশা করব আপনারা সবাই আপনাদের ছেলেমেয়েদেরকেও, নিজেরা তো মুখস্থ করবেনই, ছেলেমেয়েদেরকেও মুখস্থ করান। এই সূরাটি অত্যন্ত বরকতময়। কেন বরকতময় আমি এর আগের দুইটা ভিডিওতে বলেছি, এখনও বলছি, এবং আমি হুজুরদের কাছে শুনেছি আল্লাহ রাব্বুল আলামিন নিজে এই পবিত্র এই সূরাটি কাল হাসরের মাঠে বিচারের পরে বেহেশতের মাঝে মাঝে একটি অনুষ্ঠানের আয়োজন করে নিজে তেলাওয়াত করবেন। আবার অন্য আরেকজন হুজুর বললেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে এই সূরা তিনি তেলাওয়াত করাবেন। তো আসুন আমরা এটি মুখস্থ করার চেষ্টা করি। খুবই সহজ, আপনারা চেষ্টা করে দেখুন, মুখস্থ করা খুবই সহজ। মাত্র ছয়চল্লিশটি আয়াত মুখস্থ করলে এবং শেষে আরেকটা আয়াত ফাবি আইয়া আলা ইরাব্বিকুমা তুকাজ্জিবান, এই সাতচল্লিশটি আয়াত মুখস্থ করলে আপনার আটাত্তরটি আয়াত মুখস্থ করা হয়ে যাবে। এরকম সুযোগ কোরআনে পাকের আর কোথাও নাই। আসুন চেষ্টা করি। আমার এই ইউটিউব চ্যানেলটির নাম ডক্টর Ataur's Analysis. আপনারা মেহরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে পরে আপনাদের মাধ্যমে আপনাদের বন্ধুবান্ধবরাও আল্লাহ পাকের কালাম শুনতে পারবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।